সুন্দর গরুটা কত চাইবেন ভাইয়া?
দাম চাই ভাই পনেরো হাজার।
পনেরো, এক লক্ষ পনেরো। বাজারে কত বলে ভাইয়া?
দুই হাজার কম বলে লাগে তো।
লাখ থেকে দুই হাজার কম বলতেছে, আটানব্বই হাজার। কত হলে বেচা বিক্রি ভাই?
এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। দাঁতে কয়টা এটা?
দুই হাজার।
দুইটা। ভাই ওটা তো বেশ সুন্দর মাংস দেখা যাচ্ছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চাইকোট চান্দিনা গরুর হাটে। বেশ সুন্দর কিছু মাংসের গরু এবং বকনা গরু দেখাবো, আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছেন? ভালো আছেন আপনারা?
ভালো। টুপিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে আপনাকে।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। রোদ ধুল বালু কি পারেন ভালো দেওয়া যাইবা।
হ্যাঁ হ্যাঁ, আর টুপি মাথা দেওয়া সুন্নত।
হ্যাঁ
আচ্ছা কয়েকটা গরুর দাম জানান। এই বকনাটা কত চাইবেন?
বর্তমানে কাকা দাম চাইলে আশি হাজার, বিরাশি, আশি বিরাশি, পঁচাত্তর,
আশি বিরাশি। বেচা বিক্রি কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে বেচা বিক্রি। বয়সে কত এটা?
বয়সের দাঁত দুই দাঁত, দুই দাঁত ভাই, বকনা বাছুর।
দুই দাঁত। এটাও তো আপনার?
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা একই জোড়া, জোড়া একই।
এটাও তো আপনার। এটা কত চাইবেন? একই জোড়া। জোড়াটা কত রাখবেন একসাথে?
হ্যাঁ দেড়শো
দেড়শো। দর্শক পঁচাত্তর করে দেড়শো, পাঁচ হাজার বোনাস।
আর পাঁচ হাজার দাম বোনাস, পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচ হাজার বোনাস।
দর্শক ভিডিও দেখে আপনারা আসলে পাঁচ হাজার বোনাস দিবে।
হ্যাঁ পাঁচ হাজার বোনাস।
এটা কত চাইবেন?
এটা চাইলে টাকা একশো, একশো না পঁচানব্বই বিরানব্বই।
একশো। বেচা বিক্রি কত? পঁচা পঁচানব্বই বিরানব্বই। আসলে সরাসরি দেখলে কথাবার্তা হবে নাকি?
হ্যাঁ কথাবার্তা নব্বই হলো দুই হাজার বোনাস।
দুই হাজার বোনাস, নব্বই হলে দিয়ে দিবে।
ঈদের উপলক্ষে রমজান মাসের লাগে দুই হাজার বোনাস, দুই হাজার করে বোনাস।
আচ্ছা কয়েকটি পালন উপযোগী মাংসের গরু দেখান। দর্শক পালন উপযোগী কয়েকটি মাংসের গরু দেখাচ্ছি ওনার দাফার থেকে। এই গরুটা কত চাইবেন সর্বপ্রথম?
এটা নেপালি, ওটা দাম চাইলে কাকা আমরা বিরানব্বই পঁচানব্বই দাম চাই, আমরা ছিয়াশি পঁচাশি ছিয়াশি নিট বেচা।
হ্যাঁ নেপালে কত চাইবেন এটা? বেচা বিক্রি কত? পঁচাশি ছিয়াশি নেট
হ্যাঁ
নিট নিট
বিক্রি।
নিট বেচা।
দাঁতে কয়টা এটা?
দাদা ছড়া ছড়া ছড়া
এটা ছয় দাঁত, ছয় দাঁত, এটাও ছয় দাঁত।
ছয় দাঁত। আর এটা কালোটা বেচা বিক্রি কত এটা?
এই এই
সেম।
একই দাম।
ছিয়াশি, হ্যাঁ ছিয়াশি দাম, সেম দাম, এটা সেম দাম।
দর্শক সেম দাম, ছিয়াশি হলে বেচা বিক্রি করবে।
এক দুই তিন চার, এটি একই দাম, একই চারটা একই দাম।
আর এগুলো মনে হচ্ছে একটু
এটি লটে, এটি লটে এক দুই তিন চার, এটি লটের মাল।
এটি লটের মাল, একই কোয়ালিটি।
চারটা চারটা একসাথে লট।
হ্যাঁ চারটা বয়স কিনা বুলা সব একরকম।
কত বলে দিয়েছেন আবার বলেন?
ছিয়াশি,
ছিয়াশি। দর্শক চারটি গরু একসাথে যদি লাট আকারে নেন ছিয়াশি করে পড়বে পার পিস।
একবারে পিওর গরু, ছিয়াশি করে মোট করে দিচ্ছি।
আচ্ছা এরপরের গুলো একটু দেখান।
আচ্ছা এটা বকনা বাছুর,
বকনা বাছুরগুলো কত করে রাখবেন? এই প্রথমটা কত চাইবেন?
দুই দাঁত আর চার দাঁত।
হ্যাঁ
এর দাম চাই একশো পনেরো, বললে তো একশো পাঁচ, বিশে বিক্রি হইলে একশো,
একশো পনেরো, একশো পাঁচ, একশো সর্বশেষ নাকি?
সর্বশেষ হইলে একশো।
দাঁতে দুইটা বলছেন নাকি?
দাঁতে দুইটা, এটা হলো চার দাঁত, এই গাড়ি দাঁত, দুধ আছে সাড়ে তিন কেজি।
আচ্ছা এটা কয় দাঁত? বেচা বিক্রি কত? বেচা বিক্রি কত?
এই বলেছি পঁচানব্বই, দাম চাইলে একশো পাঁচ।
দুধ আছে এখনো
এখনো দুই কেজি আছে, দুই আড়াই কেজি আছে।
হবে?
হ্যাঁ আচ্ছা বাচ্চা বাজি ভাই।
আচ্ছা এরপরেরটা কত চাইবেন?
আর এটা হলো চার দাঁত, এটা তো নব্বই বলে দিয়েছি, দাম চাইলে একশো পঁচানব্বই, বড় বললে দেয় নব্বই, বেচালে নব্বই।
হুম দর্শক পঁচানব্বই বলতেছে, নব্বই বলতেছে, পঁচানব্বই হলে বেচা বিক্রি করবেন নাকি? দর্শক বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখাচ্ছি আমরা আপনাদেরকে চান্দিনা হাট থেকে।
ও ওই বলি বাতিজা না না এটি নাই।
একটি গরু দেখতেছে ওনারা।
হ্যাঁ কাকা এই সেই পাঁচাত্তর মাল নাকি দেন না কাকা, আইসেন বাজারও আর এক হাজার দিয়ে দেই,
পঁচাত্তর বলতেছে এই গরুটি, পঁচাত্তর হাজার বলতেছে, দিচ্ছে না,
সাত হাজার বেচবেন নি।
সাতাত্তর বলে দিচ্ছে সর্বশেষ।
আমরা আমরা দুষ্টতা করি না কাকা, আমরা চোর সামনে তো মূলা না মূলা না, আমরা দাঁড়াই দেখছেন বলে রোজার দিন মিথ্যা কথা বলে মিথ্যার আশ্রয় না কাকা। রমজান মাস দুই হাজার করে পারফেক্ট পাই যাবেন। ও দালাল ফালাল বাদ দিয়ে আমাকে চাইবেন দুই হাজার পারফেক্ট পাই যাবেন। এই ডেই দুই হাজার দুই হাজার করে লাইফে পাই যাবেন, কইলাম তো লাইফে কই দিছি দুই হাজার করে বোনাস দেবো রমজান মাস।
দর্শক আচ্ছা, যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight five two four six zero one.
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমার বাড়ি দোলাই নবাবপুর, থানা চান্দিনা, জেলা কুমিল্লা।
ফারুক হোসেন। ঠিক আছে দর্শক, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আপনারা চাইলে ওনার কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। আমরা আরও কিছু হাড্ডি গরু দেখাচ্ছি আপনাদেরকে। ঐতিহ্যবাহী চান্দিনা হাটে আমরা অবস্থান করতেছি। এদিকে বেশ সুন্দর কিছু হাড্ডিসার গরু দেখা যাচ্ছে, দেখাশোনা চলতেছে, দেখাশোনা চলতেছে। দেখা যাক কেমন দাম চায়, কেমন দামে বেচা বিক্রি করে, সঙ্গে থাকবেন। কাকা কত চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই বলছে ওনারা কিছু?
ওনারা আশি মূলা,
আশি বলতেছে। দাঁতে কয়টা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক পালন উপযোগী বেশ সুন্দর একটি মাংসের গরু, দুই দাঁতের। এটা কত চাইবেন?
এটা এটা পঁচাশি,
হুম, পঁচাশি বলছে কিছু বাজারে?
এই বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর বলতেছে। দাঁতে কয়টা এটা?
এটা চারটা,
চারটা। কাকা কোথা থেকে সংগ্রহ করছেন এই গরুগুলা?
এটা টাঙ্গাইলের গরু।
টাঙ্গাইলের গরু। কেউ যদি চার পাঁচটা লাটাকে একবারে নেয় কত করে রাখবেন?
তার একবারে চার পাঁচটা নিলে গরু ইয়া করে পার পিস মনে করেন একবারে গড় হইলে আশি,
কত ছাড় দিবেন পার পিসে? কত ছাড় দিবেন?
এই মনে করেন দুই হাজার করে চার
দুই হাজার করে ছাড় দিবেন। দর্শক পার পিসে আপনারা যদি পাঁচ ছয়টি লাট একসাথে নেন দুই হাজার করে পার পিস ছাড় দিবে। এমনিতে চলতেছে কত আখের?
আখের দাম মনে করেন মনে করেন পঁচাত্তরের ভিতরে মনে করেন বাহাত্তর তিয়াত্তর মূল্য আছে।
বাহাত্তর তিয়াত্তর বলতেছে। আর কেউ যদি চায় সর্বশেষ ওই পঁচাত্তরের থেকে দুই হাজার কম দিবেন নাকি?
হ্যাঁ, দুই হাজার কম দেবে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক আমরা আরও কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। চান্দিনা হাটে আজকে মাংসের গরুর মেলা চলতেছে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাশোনা চলতেছে এবং বেচা বিক্রি করতেছে বিক্রেতারা। আমরা আরো কিছু গরুর দরদাম জানাচ্ছি আপনাদেরকে। বড় ভাই গরুগুলা কার? ভালো আছেন ভাইয়া?
ভালো আছি ভাই।
কয়টা আনছেন আজকে?
আজকে গরু ভাই উনিশটা
বেচা বিক্রি কয়টা করলেন?
বেশ আছে ভাই পাঁচ ছটা।
পাঁচ ছয়টা। এই সুন্দর গরুটা কত চাইবেন ভাইয়া?
এটা দাম চাই ভাই পনেরো হাজার,
পনেরো, এক লক্ষ পনেরো। বাজারে কত বলে ভাইয়া?
দুই হাজার কম লাগে তো।
লাখ থেকে দুই হাজার কম বলতেছে, আটানব্বই হাজার। কত হলে বেচা বিক্রি ভাই?
এক লক্ষ পাঁচ হাজার। দাঁতে কয়টা এটা?
দুই দাঁত।
দুইটা। ভাই ওটা তো বেশ সুন্দর মাংস দেখা যাচ্ছে, এটা কি সেম দাম নাকি?
না, এটা তো এটা দাম বেশি হবে।
কত কত চাচ্ছেন এটার দাম?
এটা পড়বো পনেরো হাজার, দাম চাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার চাওয়া, পনেরো হলে বেচা বিক্রি নাকি? দাঁতে কয়টা এটা ভাই?
চার দাঁত।
চার দাঁত। দর্শক বেশ সুন্দর কিছু গরু নিয়ে ভাই অবস্থান করতেছে, রসুলপুরের ব্যবসায়ী। ভাইয়ের নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one eight উনষাট একাশি একান্ন একত্রিশ।
Zero one eight উনষাট একাশি একান্ন একত্রিশ। ভাইয়ের নামটা কি?
নাম খোকন।
খোকন ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারেন। উনি চান্দিনার বিভিন্ন হাট এবং রসুলপুর হাটে যাতায়াত করে থাকে, চণ্ডীমুড়া নবাবপুরও যেয়ে থাকে।
চান্দিনা রসুলপুর চন্ডীমুড়া নবাব।
আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারগুলো দিয়ে। আমরা আরও কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। বেশ সুন্দর একটি গরু দেখাশোনা চলতেছে। কাকা দেখছেন নাকি?
না না কাকা দেখছি।
কত বলছে ওনারা দাম?
ওনারা বলছে বিদেশি হাজার নেওয়া নেওয়া যাবে,
বিরাশি হাজার। আপনি কত বলছেন?
বলি নাই ওনা।
এখনো বলেন নাই, দেখাশোনা চলতেছে নাকি?
হুম, দেখাশোনা চলতে
দর্শক বিরাশি হলে নেওয়া যাবে এই গরুটি। চাইছিল কত আপনার কাছে?
নব্বই।
নব্বই ছাওয়া দাম ছিল। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক আমরা চান্দিনা হাটে অবস্থান করতেছি। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখাচ্ছি আপনাদেরকে। ভাই বেচছেন নাকি? বড় ভাই
না না দেখতেছি ভাই,
দেখতেছেন? কত বলতেছে এটা ভাইয়া?
সত্তর বলছি, দেখতেছে না, দেখতেছে না, আরো পঁচাশি দাম।
দিতেছে না? পঁচাশি চাওয়া দাম, সত্তর বলতেছে, দিচ্ছে না ভাই, তারপরও দেখতেছে। বেশ সুন্দর একটি মাংসের গরু। ঐতিহ্যবাহী চান্দিনা হাটে অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, আপনারা চাইলে আসতে পারেন। দুই হাজার পঁচিশ কোরবানির উদ্দেশ্যে গরুগুলো সংগ্রহ করতে পারেন।
আমার তো গরু মনে হয় হাত
এদিকে আরো একটি গরু পরীক্ষা নিরীক্ষা করে দেখতেছে ওনারা।
কাকা মন মিলন লাগে, মন মিলন লাগবে।
কাকা কয় দাঁত এটা? দাঁতা শেষ। দর্শক দাঁতা শেষ এই গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা চাইকোস্ট গরু বাজারে।
এটা কত পড়বে এটা?